মঙ্গলবার ঘুম থেকে উঠে যে কোনো একটি ঘরে দরজা জানালা বন্ধ করে অন্ধকার করে একটি বাতি দান করুন। একটি বাতি দান করুন, অর্থাৎ একটি প্রদীপ বা মোমবাতি জ্বালান, সেটা যেন অন্তত পাঁচ মিনিট জ্বলতে পারে, অন্তত পাঁচ মিনিট জ্বলতে পারে। তার সামনে বসে আপনি আপনার আরাধ্য দেবতার প্রতি প্রার্থনা জানান। যদি অসুবিধা হয় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় কথাটা একশো আট বার মনে মনে উচ্চারণ করুন, দেখবেন পাঁচ মিনিট হয়ে যাবে। ধীরে ধীরে করবেন, তাড়াহুড়ো করবেন না। এটা প্রত্যেক মঙ্গলবার বা প্রত্যেক সোমবার সবাই করতে পারে। সকালে করবেন, চুপ করে বসে করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বলবেন করতে। একাগ্রতা বৃদ্ধি পায়, শরীর ভালো থাকে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অ্যানাটমিক্যালি সুস্থ থাকে। করুন, খুব ভালো থাকে।